Welcome to a new video. Primary শিক্ষকরা কীভাবে UDISE log in করবেন, অর্থাৎ বাংলা শিক্ষা যে স্কুল ইনফো সেখানে লগ ইন করবেন এবং ডিসিএফ ডাউনলোড ব্ল্যাঙ্ক বা প্রিফিল্ড, তার সাথে যে স্কুলের এবং টিচারদের তথ্য কীভাবে ইনপুট করবেন, অনলাইন এবং অফলাইন যে প্রসিডিওর, অর্থাৎ ব্ল্যাঙ্ক ডাউনলোড করে সেটা পূরণ করা এবং তার সাথে অনলাইনে ফিল আপ করা, তারপর পিডিএফ ডাউনলোড করা, ফিল আপ করার যে পুরো ডিটেলসটা সেটা কীভাবে করবেন, অর্থাৎ লগ ইন থেকে শুরু করে এ টু জেড পুরো প্রক্রিয়া সেটা এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে উল্লেখযোগ্য আপডেটগুলো মিস করবেন না। এবং আমাদের এই চ্যানেলে প্লেলিস্ট সেকশানে গিয়ে সেখানে বাংলা শিক্ষা বলে একটা প্লেলিস্ট আছে, সেখানে গিয়ে বাংলা শিক্ষা সংক্রান্ত যাবতীয় ভিডিওগুলো পেয়ে যাবেন। যারা আগের ভিডিওগুলো দেখেননি অবশ্যই দেখতে পারেন। শুরু করা যাক। তো লগ ইন থেকে শুরু করে আমরা দেখাবো। তো লগ ইন থেকে শুরু করে দেখাবো বলতে ডিফল্ট পাসওয়ার্ড বা লগ ইন আইডি কী হবে। প্রথমবারের জন্য যারা লগ ইন করবেন অবশ্যই ডিফল্ট পাসওয়ার্ড এবং ইউজার আইডি দিয়ে লগ ইন করার পর পাসওয়ার্ড চেঞ্জ করার অপশান আসবে, সেখানে কিন্তু পাসওয়ার্ড চেঞ্জ করতে আপনারা পারবেন। তো অনেকেরই প্রশ্ন যে ডিফল্ট পাসওয়ার্ডটা কী। এবার তাহলে এবার Step by step আমরা দেখাতে চলেছি। তো আমরা চলে এলাম লগ ইন স্ক্রিনে। এখানে ইউজার নেম, পাসওয়ার্ড এবং ক্যাপচা আছে। ইউজার নেম হচ্ছে আপনাদের ডাইস কোড, যে UDISE আছে, যে ডাইসটা আছে সেই ডাইসটা হচ্ছে আপনাদের ডাইস নম্বর যেটা, সেটা হচ্ছে এখানে দেবেন, তারপর থার্টি থ্রি দেবেন। প্রাইমারি স্কুলের ক্ষেত্রে এটা দেখানো হচ্ছে, থার্টি থ্রি দেবেন, এখানে ডাইস কোড দেবেন, তারপর থার্টি থ্রি দেবেন কোনো স্পেস ছাড়াই। এবং পাসওয়ার্ডটা কি এবার আপনারা জানতে চলেছেন। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন log in details for different user in UDISE plus দু হাজার পঁচিশ ছাব্বিশ পোর্টাল। এটা কিন্তু যেটা ডিফল্ট পাসওয়ার্ড সেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে এখন, যেটা U R L school info dot Bangla Shiksha dot gov dot in এবং for all user default password হচ্ছে বড় হাতের ইউ, বড় হাতের ডি, ছোটো হাতের আই, বড় হাতের এস, বড় হাতের E at the rate two five two six hash ছোটো হাতের এস সি এইচ। এবং এটা যখন লগ ইন করবেন তখন ফার্স্ট কিন্তু আপনাদের একটা পাসওয়ার্ড চেঞ্জের বক্স আসবে, সেখানে পাসওয়ার্ড চেঞ্জ করবেন অবশ্যই। তো লগ ইন করার সময় এই ব্যাপারটা মাথায় রাখবেন। তো লগ ইন করার পর এই ধরনের ইন্টারফেস আসবে, যেখানে উপরে ডান দিকে আপনাদের স্কুলের নাম থাকবে এবং এখানে যদি হেড অফ the institution হিসাবে লগ ইন করেন তাহলে এইভাবে থাকবে এবং স্কুলের নামটা আবার কিন্তু লেখা থাকবে। তারপর নিচে ডিসিএফ এন্ট্রি ডিটেলস থাকবে, যেখানে যদি আপনারা ফিল আপ করে থাকেন তাহলে কিন্তু এক্ষেত্রে দেখাবে সেটা এখানে। এবং এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক ডিসিএফ ডাউনলোড এবং তারপর কি আছে ডাউনলোড প্রিফিল্ড ডিসিএফ, অর্থাৎ ব্ল্যাঙ্ক ডিসিএফ বলতে পুরো ডিসিএফটা সেখানে আপনারা ডাউনলোড করে পুরো ফর্মটা পেয়ে যাবেন, পুরো টোটাল। সেখানে আপনারা ম্যানুয়ালি সেটাকে এন্ট্রি করতে হবে। বিভিন্ন অফিস থেকে বিভিন্ন রকম ব্যাপার বলা হয়, অনলাইনেও কেউ করে, কেউ অফলাইনেও করে এবং দুটোর ক্ষেত্রে দুটোই করতে হয় এমনও কিন্তু ব্যাপার দেখা গেছে। অর্থাৎ ব্ল্যাঙ্ক ডিসিএফ ডাউনলোড করে সেখানে পূরণ করে জমা দেওয়া এসআই অফিসে এবং তার সাথে আবার অনলাইনে করা। তার সাথে ডাউনলোড প্রিফিল্ড ডিসিএফ বলতে ডিটেলস কিছু ফিল আপ করা থাকবে এবং কিছু কিছু থাকবে না।
যেগুলো থাকবে না সেগুলো হয়তো ম্যানুয়ালি করা যাবে, সেইভাবে কিন্তু করা যায়। তো এখানে দেখতে পাচ্ছেন ব্ল্যাঙ্ক ডিসিএফ ডাউনলোড আছে, লগ ইন করলেই পাবেন। এখান থেকে আপনারা ব্ল্যাঙ্ক ডিসিএফ ডাউনলোড করে কাজটা করতে পারবেন। বা ডান দিকে প্রিফিল্ড ডিসিএফ আছে, মানে আগের থেকে ফিল আপ করা আছে কিছুটা, সেটা কিন্তু তার পাশে আছে। দুটোতে বা ডাউনলোড যদি দুটোই করতে চান ইন্ডিভিজুয়ালভাবে ক্লিক করবেন, ডাউনলোড হয়ে যাবে। এরপর আসি ভেতরে কী অপশান আছে। তো দেখতে পাচ্ছেন বাম দিকে উপরে তিনটে লাইন আছে, জাস্ট ওটাতে ক্লিক করবেন। এখানে দেখতে পাবেন আপনার ড্যাশবোর্ড, স্কুল ম্যানেজমেন্ট, স্কুল ম্যানেজমেন্টের ভেতরে UDISE প্লাস, জাস্ট ওটাতে ক্লিক করলাম, এরকম ধরনের ইন্টারফেস চলে আসবে এবং সেখানে কিন্তু অনেক ধরনের তথ্য কিন্তু পেয়ে যাবেন। অর্থাৎ UDISE স্কুল ডিটেলসটা প্রথমে পেয়ে যাবেন, যেখানে স্কুলের নেম, স্কুলের ক্যাটাগরি, স্কুল ম্যানেজমেন্ট, তার সাথে একাডেমিক ইয়ার, সমস্ত কিছু। এবং একটু উপর দিকে তুললেই দেখতে পাবেন অনেক কিছু এখানে আছে। আপনারা চাইলে ইউজার ম্যানুয়াল ডাউনলোড করতে পারেন, সেখানে দেখতে পারেন আলাদাভাবে। এবং ব্ল্যাঙ্ক ডিসিএফ ডাউনলোড এখানে অপশান আছে এবং তার সাথে ডাউনলোড প্রিফিল ডিসিএফ। তো এখানে আমরা যদি আরেকটু উপরের দিকে যাই, এখানে দেখতে পাবো কিছু সেকশন আছে যেগুলো পেন্ডিং আছে, মানে আপনারা এখনও পূরণ করেননি এই বছরের জন্য। সেটার জন্য এখানে দেখতে পাচ্ছেন পেন্ডিং আছে এবং ডান দিকে ভিউ বলে একটা অপশান আছে, চোখের ছবি দেওয়া আছে, এটা ভিউ, এবং প্লাস বলে প্লাসটা করলে আপনারা সেখানে তথ্যগুলো এন্টার করতে পারবেন। স্কুল প্রোফাইল এবং তার সাথে যে section one A one B এভাবে কিন্তু পুরো ব্যাপারটা আছে। স্কুল প্রত্যেকটা আলাদা আলাদা ক্যাটাগরির ভেতর সাব ক্যাটাগরি থাকবে, সেই সাব ক্যাটাগরি অনুসারে কিন্তু আপনারা ব্যাপারটা এন্ট্রিগুলো করতে হবে। তো এখানে আমরা একটা দেখাচ্ছি, প্রত্যেকগুলো ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে প্লাস করে করে যেতে হবে এবং লাস্টে সাবমিশনের সময় কিন্তু আপনারা ফাইনাল সাবমিশনের আগে কিন্তু ভিউ করতে পারেন বা চেক করতে পারেন, সেটাও কিন্তু আছে। তো আমরা জাস্ট নর্মাল একটা দেখাচ্ছি, জাস্ট এখানে প্লাস চিহ্ন তো ক্লিক করলাম, এরকম ধরনের ইন্টারফেস আসবে। এখানে কিছু ডিটেলস কিন্তু থাকবে আগের থেকে এবং কিছু ডিটেলস ফিল আপ করা থাকবে না, যেগুলো থাকবে না আপনাদেরকে দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে স্টার দেওয়া আছে রেড কালার, এগুলো কিন্তু অবশ্যই দিতে হবে, এগুলো কিন্তু এইভাবে করতে হবে কমপ্লিট হওয়ার পর। এবং তারপর এখানে অনেক কিছু অপশান আছে যেগুলোর মধ্যে কিন্তু আপনারা সিলেক্ট করে ইন্ডিভিজুয়াল অপশান সিলেক্ট করে করতে হবে। প্রত্যেকটি অপশানে কিন্তু যেতে হবে, এমনটা নয় আপনারা একটা স্কিপ করে দিলেন তাহলে কিন্তু হবে না। অর্থাৎ এখানে যে সমস্ত অপশানগুলো দেওয়া আছে, প্রথমে স্কুল প্রোফাইল যেটা একটু আগে আমরা ঢুকেছিলাম, school safety and other indicators, এটা কিন্তু থাকবে, এখানেও কিন্তু প্লাস ঢুকতে হবে, সবগুলোতেই ঢুকতে হবে, তারপর কিন্তু এখানে চেক করতে হবে। তো এখানে আমরা জাস্ট একটাতে ঢুকে দেখাচ্ছি আরেকবার, এখানে যেগুলো ইয়েস নো ইয়েস নো হবে এবং তারপর নিচে কিন্তু সেভ অ্যাজ ড্রাফট করতে হবে, সবগুলোতে কিন্তু সেভ অ্যাজ ড্রাফট কিন্তু করতে হবে। সেভ অ্যাজ ড্রাফট যদি না করা হয় তাহলে কিন্তু পরের স্টেপে যাওয়া যাবে না, মানে এক এক করে পরপর করে করে যেতে হবে। তো এখানে আমরা যদি আরও নিচের দিকে যাই, দেখতে পাচ্ছেন আরও স্কুল ফ্যাকাল্টি ফ্যাসিলিটির অপশান আছে, স্কুল ফ্যাসিলিটি, সেগুলো কিন্তু প্লাস চিহ্ন করতে হবে, তারপর সেভ অ্যাজ ড্রাফট করতে হবে, তারপর ফাইনালাইজ করতে হবে, বা একটা লাস্টে অপশান আছে ফাইনাল সাবমিশনের সময়। তার আগে একটু দেখে নিই এখানে টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফের ডিটেলস, অর্থাৎ এই সেকশানটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এবং এই সেকশনের মধ্যে আপনারা দেখেছিলেন অর্থাৎ টেট পাস রিলেটেড যেটা ইয়েস আর নো ছিল এবং কোয়ালিফিকেশান ইয়ার বা এই সংক্রান্ত ছিল তথ্য, যেটা অলরেডি আগের বছর থেকেই চালু হয়েছে। তো টিচিং অ্যান্ড নন টিচিং স্টাফের ক্ষেত্রে এখানে প্লাস চিহ্ন আমরা যাব। তো এক্ষেত্রে আপনাদের স্কুলের যে তথ্য সেটা বেরোবে, Number of teaching staff in position, এখানে কতজন রেগুলার টিচিং স্টাফ আছে এবং তারপর যে আদার্স ডিটেলস সেটা বেরোবে এবং তার সাথে বাকি এখানে তথ্যগুলো থাকবে। তারপর নিচের দিকে আপনাদের যে সিরিয়াল নাম্বার ওয়াইজ একদম পুরো পরপর থাকবে টিচারদের সমস্ত ডিটেলস, সেখানে ইউনিক আইডি থেকে শুরু করে নাম, designation, nature of appointment, contact number, appointment for level, appointment for subject, date of birth, action এবং তার সাথে কিন্তু সমস্ত ডিটেলসটা থাকবে। এবার কি করতে হবে, এখানে আপনাদের এখানে দেখছেন একটা কলমের চিহ্ন বা পেন্সিলের চিহ্ন আছে, এটাতে কিন্তু ক্লিক করতে হবে। ওটাতে ক্লিক করলে ইন্ডিভিজুয়াল টিচারের জন্য জায়গাটা খুলে যাবে এবং সেখানে অনেক ডিটেলস আছে, যে ডিটেলসগুলো অলরেডি আপনারা ফিল আপ করেছেন গত বছর হয়তো, যদি কোনো রকম চেঞ্জেস থাকে সেটা কিন্তু করবেন, আর না থাকলে এইভাবে কিন্তু ছেড়ে দেবেন, কিন্তু সবগুলোতে দেখবেন যে আছে কি না। এভাবে আরও নিচ দিকে যখন যাবেন আরও অনেক অপশান পাবেন এবং সেখানে এখানে দেখতে পাচ্ছেন যেটা three point three point three zero whether teacher is C TET or S TET qualified, এটা যেটা হবে সেই জিনিসটা দেবেন এবং তারপর কিন্তু এখানে করবেন। তো রেফারেন্স হিসেবে আপনাদেরকে এটা দেখানো হচ্ছে, এটাকে আপনারা এখানে যা দেখবেন এটা কিন্তু বসিয়ে দেবেন নিজের জায়গায়, কারণ এটা আপনাদের উদ্দেশ্যে এটা রেফারেন্স হিসাবে দেখানো হচ্ছে। তো এইভাবে টিচারের লিস্টে আপনারা যখন দেখতে পাবেন ব্যাক করার পর এখানে পেন্ডিং থাকবে স্ট্যাটাসটা, এই পেন্ডিং মানে হচ্ছে এখনও কাজগুলো হয়নি, আর কাজগুলো করার পর সেভ অ্যাজ ড্রাফট করার পর তারপর কিন্তু ফাইনাল সাবমিশনের পর এগুলো পেন্ডিং থাকবে না, এগুলো কিন্তু সবুজ কালারের সাকসেসফুল বা কিছুটা দেখাবে। প্রতিটি সেকশানে যাওয়ার পর নিচের দিকে এইরকম ধরনের সেভ অ্যান্ড ড্রাফট বলে অপশান থাকবে। তো এই সেভ অ্যান্ড ড্রাফট অপশান যতক্ষণ না আপনারা ক্লিক করছেন উপরে যে চেঞ্জেস করেছেন সেটা কিন্তু সেভ হবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তো সেভ অ্যান্ড ড্রাফট করার পর সমস্ত পেজ যখন হোম পেজ যাবেন তখন একটা জায়গা থাকবে, সেখান থেকে কিন্তু পুরো ফাইনাল সাবমিশনটা করা যাবে। তো এইভাবে আপনারা চাইলে করতে পারেন অনলাইনে। এখন অনেক সময় কি হয়, অনলাইনেও করতে হয়, অফলাইনেও করতে হবে। তো প্রথমে আমরা বললাম যে ব্ল্যাঙ্ক ডিসিএফ বা প্রিফিল ডিসিএফ ডাউনলোড করার ব্যাপারটা, এবং কনসার্ন এসআই অফিসে অবশ্যই যোগাযোগ করবেন, কারণ আমরা আপনাদের উদ্দেশ্যে জিনিসটা জানানোর জন্য বলছি, কিন্তু আপনাদের অফিস থেকে যেটা বলেছে সেটা কিন্তু ফাইনাল হিসাবে ধরবেন। এটাকে আমাদের যে ব্যাপার যেটা বলছি এটার পরও কিন্তু ডবল চেক করে আপনারা সমস্ত কিছু করবেন কাজ, কারণ আমরা এই ব্যাপারে কিন্তু দায়ী থাকবো না, সেটা বুঝতেই পারছেন, আপনাদের উদ্দেশ্যে দেখানো হচ্ছে। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই ভিডিওটি লাইক করতে পারেন, সবার সাথে শেয়ার করতে পারেন। ধন্যবাদ দেখার জন্য। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করুন।